বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
প্রিয় শ্রোতা বন্ধু, অনেক অনেক শুভেচ্ছায় আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে সুখী সংসার অনুষ্ঠান থেকে। শুরু হয়েছে মহান স্বাধীনতার মাস মার্চ। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে শুরু হয়েছিল স্বাধীনতা অর্জনের জন্য সশস্ত্র যুদ্ধ। স্বাধীনতা অর্জনের লক্ষ্যে বাংলা মায়ের যে বীর সন্তানেরা রক্ত বিসর্জন দিয়েছেন, সীমাহীন ত্যাগ স্বীকার করেছেন, মহান মুক্তিযুদ্ধে অংশ নেওয়া সকল বীর মুক্তিযোদ্ধা ও শহীদদের প্রতি আমাদের অকুণ্ঠ শ্রদ্ধা ও সম্মান জানাই। বন্ধুরা, শুরু করছি ডাকবাক্সের পালা। ডাকবাক্সে আপনাদের হাতে লেখা চিঠি এবং ইমেল সবকিছুই সময় মতো এসে হাজির হয়েছে এবং আমরাও হাজির হয়ে গিয়েছি সময়ের সাথেই। চিঠি এবং ইমেলের উত্তর দেবার জন্য অন্যান্য দিনের মতো আজও উপস্থিত আছেন এস এম জাহিদ হোসেন।
শ্রোতা বন্ধুরা, স্বাগত আজকের ডাকবাক্স পর্বে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
হাতে লেখা চিঠি দিয়েই শুরু করছি। লিখেছেন মোহাম্মদ হারুনুর রশিদ, মুক্তাগাছা, ময়মনসিংহ থেকে। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের প্রতিটি পরিবেশনাই শোনার চেষ্টা করি। এ সকল অনুষ্ঠানের মাধ্যমে অনেক তথ্য জেনেছি, শিখেছি ও মেনে চলে উপকৃতও হয়েছি। তবে ধারাবাহিক নাটকটির অভাব খুব বোধ করছি।
মোহাম্মদ হারুনুর রশিদ, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান থেকে আপনি অনেক অনেক তথ্য ও পরামর্শ জানতে পারছেন, বুঝতে শিখেছেন এবং এসব তথ্য ও পরামর্শ মেনে চলে উপকৃত হয়েছেন বলে আপনি উল্লেখ করেছেন। আপনি ভালো আছেন, উপকৃত হয়েছেন জেনে আমাদেরও ভালো লাগলো। চিঠির জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনার প্রশ্নের জবাবে জানাচ্ছি যে আপাতত ধারাবাহিক নাটক প্রচার করা হচ্ছে না, তবে প্রতি সপ্তাহে বুধবার এসো গড়ি ছোট পরিবার অনুষ্ঠানে নাটক প্রচারিত হয়। আশা করি তা নিয়মিত শুনবেন।
মোহাম্মদ সাজ্জাদ কবির, পাকশি, ঈশ্বরদী, পাবনা থেকে চিঠি লিখেছেন। আপনি লিখেছেন, আমার একটা অভিযোগ আছে। আমি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের এসো গড়ি ছোট পরিবার ফোন ইন অনুষ্ঠানে নিয়মিতভাবে আপনাদের দেওয়া বিষয়ের উপর কমেন্ট করে প্রশ্ন করে থাকি এবং নিয়মিতভাবে ফোনও করে থাকি, কিন্তু আমি এখনো পর্যন্ত পুরস্কার বিজয়ী হতে পারি নাই। মাহফুজ মুরাদ, কাপাসিয়া, গাজীপুরের বন্ধু, আপনিও লিখেছেন এই একই প্রসঙ্গে, জনসংখ্যা সেল থেকে প্রচারিত ফোন ইন অনুষ্ঠানে একশো বারের বেশি কল করেও লাইন পাইনি, আবার কেউ কেউ একাধিকবার লাইন পেয়েছে, এমনটা কেন হয়? ডাকবাক্সে একটি কুইজ পর্ব চালু করা যায় কি?
মোহাম্মদ সাজ্জাদ কবির এবং মাহফুজ মুরাদ, আপনারা দুজনই জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেল থেকে প্রচারিত ফোন ইন অনুষ্ঠানের কথা উল্লেখ করেছেন। দুজনই অভিযোগ করেছেন, তবে অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগে তা লিখে জানালে বেশি ভালো হতো। ফোন ইন অনুষ্ঠানে একসাথে অনেক শ্রোতা ফোন করে, সে কারণেই সংযোগ পেতে একটু দেরি হয়। আর লটারির মাধ্যমে কুইজ বিজয়ী নির্বাচন করা হয়, সেখানেও অনেক শ্রোতার অংশগ্রহণ থাকে। আপনারা আশা করি ধৈর্য সহ নিয়মিত শুনবেন এবং ফোন করবেন, তাহলেই কোনো না কোনো সপ্তাহে বিজয়ী হতে পারবেন বলে আশা করছি।
মোহাম্মদ জমির উদ্দিন ভূঁইয়া আড়াই হাজার নারায়ণগঞ্জ থেকে চিঠি লিখেছেন। আপনি লিখেছেন, ডাকবাক্স অনুষ্ঠানটি আমার প্রিয় অনুষ্ঠান, তাই নিয়মিত শুনি এবং লিখি।
অনেক অনেক ধন্যবাদ মোহাম্মদ জমিরুদ্দিন ভূঁইয়া আপনাকে ডাকবাক্স অনুষ্ঠান ভালো লাগার কথা জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি। তবে একই সাথে আপনি অন্যান্য অনুষ্ঠান সম্পর্কেও মতামত জানাবেন, এটাই আমরা প্রত্যাশা করি।
শিকদার ইসাক আলী আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনি চিঠি লিখেছেন। আপনার দীর্ঘ চিঠিতে আছে ভালো লাগার কথা। প্রতি শনিবার রাত আটটা বেজে দশ মিনিটে সুখী সংসার অনুষ্ঠান শোনার জন্য তীর্থের কাকের মতো অপেক্ষা করে থাকি। এরপরে আপনি লিখেছেন তারুণ্যের কণ্ঠ অনুষ্ঠানটি নিয়ে যে অনুষ্ঠানটির সময়সীমা ক্ষুদ্র হলেও ব্যাপকতা রয়েছে প্রচুর, প্রশ্নোত্তরগুলো এমনভাবে বিন্যাস করা হয় এর প্রয়োজনীয়তা কখনো ম্লান হবে না। সজীব দত্ত ভাইয়া ও পুষ্টিসেল কর্তৃপক্ষকে পরিকল্পিত অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য শুভেচ্ছা জানাচ্ছি।
আপনাকেও অনেক অনেক শুভেচ্ছা তারুণ্যের কণ্ঠ অনুষ্ঠান সম্পর্কে মতামতের জন্য। আশা করি সামনের দিনগুলোতেও থাকবেন জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের সাথে।
টাঙ্গাইল থেকে চিঠি লিখেছেন জাহিদুল ইসলাম পারভেজ। আপনি লিখেছেন, নতুন বছরে সবার জীবনে নতুন পরিকল্পনায় সেজে উঠুক জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শুনে। ঠিক যেভাবে বিগত বছরের চমৎকার সব উপকারী পর্বগুলো আমাদের জীবনকে সাজাতে সহায়তা করেছে, ঠিক তেমনি এ বছরেও এই সেলের প্রতি অনেক প্রত্যাশা আমার। আমার শিক্ষক, ওস্তাদ, ডাক্তার, নার্স সবই পাই জীবন চলার জন্য শুধুমাত্র পুষ্টি সেল থেকেই। বেতারের এই ইউনিটে এক চাবিতে সবগুলো তালা খোলে ঠিক যেন এরকম, অর্থাৎ এই সেলে পাওয়া যায় না এমন কোনো সমৃদ্ধ তথ্য অন্য কোথাও নাই।
জাহিদুল ইসলাম, আপনি জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের অনুষ্ঠান থেকে তথ্য পরামর্শ যা পাচ্ছেন তা সুন্দর জীবন গঠনের জন্য কাজে লাগছে বলে আপনার মতামত জানিয়েছেন। আপনার এই মতামত জেনে আমাদের খুবই ভালো লাগলো। ধন্যবাদ চিঠির জন্য।
এবারে ইমেল থেকে পড়ছি। মেল করেছেন এম নাসিম রেজা, কুমারখালী, কুষ্টিয়া থেকে। আপনার একাধিক মেল পেয়েছি আমরা, একটি মেল থেকে পড়ছি। বাংলাদেশ বেতারের এক উজ্জ্বলতম সেল হল জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল। দেশের জনগণের কল্যাণের উদ্দেশ্যে সকলের স্বাস্থ্য সুরক্ষা ও উন্নতির পরামর্শ দিয়ে পুষ্টিকর খাবার গ্রহণে উৎসাহিত করার বার্তা প্রচারের জন্য উক্ত সেল সকল শ্রোতার প্রিয় অনুষ্ঠান হিসেবে স্বীকৃতি পেয়েছে, যা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আমি উক্ত সেলের একজন সচেতন ও নিয়মিত শ্রোতা হিসেবে গর্ববোধ করি।
মোহাম্মদ নাসিম রেজা, আপনি আমাদের কাছে একাধিক মেইল পাঠিয়েছেন এ সপ্তাহে। আমরা একটি মেইল থেকে পড়লাম। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠানের প্রতি আপনার আস্থা ও আগ্রহের জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আরশাদ আলী বিশ্বাস কপিলমুনি খুলনা থেকে লিখেছেন, পুষ্টি সেল যেমন ছোট সুন্দর সুখী পরিবার গঠনের সঠিক পরামর্শ দেয়, নিরোগ সুস্থ জীবনযাপনের পথ নির্দেশনা করে, বুঝিয়ে দেয় সুস্থ এবং সুখী জীবন উপভোগের আসল মানে, পাশাপাশি সমসাময়িক বিভিন্ন সচেতনতামূলক টিপস দিয়ে মানব কল্যাণে অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে এই সেল। এই সেলের বিভিন্ন অনুষ্ঠান শুনে শ্রোতা বন্ধুরা যেমন স্বাস্থ্য শিক্ষা ও সচেতন হতে পারছে, তেমনি বিভিন্ন কুইজে বিজয়ী হয়ে উৎসাহিত ও অনুপ্রাণিত হচ্ছে। মোসাম্মদ বর্ষামণি শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ থেকে আপনি লিখেছেন, বাংলাদেশ বেতারের জনপ্রিয় শিক্ষামূলক অনুষ্ঠানের সচেতনতার এক জ্ঞান ভাণ্ডার জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল জীবন গঠনের মান উন্নয়নে এক বিরাট ভূমিকা রাখছে এই সেলের নানা রকম অনুষ্ঠান। আমি খুব ছোট থেকেই বেতার শুনি। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সকল অনুষ্ঠান যেমন ডাকবাক্স, কথায় গানে সঙ্গীতমালা, আমাদের কথা আমাদের গান, ইসলামের দৃষ্টিতে পারিবারিক শান্তি সহ সাপ্তাহিক নাটক ও অন্যান্য অনুষ্ঠানগুলো সংসার ছোট রাখার জন্য যে সকল টিপস দেওয়া হয় এখান থেকে, সেগুলো আমাদের পরবর্তী সময়ের এক ছোট সংসারের আলোর সঙ্গী। মোহাম্মদ সানোয়ার ইসলাম, বেড়া, পাবনা থেকে আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে প্রচারিত সাপ্তাহিক নাটক আমাদের কথা আমাদের গান, কথায় গানে সঙ্গীতমালা, তারুণ্যের কণ্ঠ, এসো করি ছোট পরিবার সহ বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সবাইকে সবসময় সচেতন করা হচ্ছে। সেই সাথে এই সেল থেকে প্রচারিত সচেতনতামূলক বিভিন্ন গানের মাধ্যমে আমাদেরকে জানানো হচ্ছে আমাদেরকে কি করতে হবে।
আরশাদ আলী বিশ্বাস, মোসাম্মদ বর্ষামণি এবং মোহাম্মদ সানোয়ার ইসলাম, আপনারা তিনজনই জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের বিভিন্ন অনুষ্ঠান শুনছেন এবং এসব অনুষ্ঠান ভালো লাগার কথা যেমন জানিয়েছেন, তেমনি এসব অনুষ্ঠান শ্রোতাদের কিভাবে উপকার করতে পারে তাও আপনারা লিখে জানিয়েছেন। অনেক অনেক ভালো লাগলো আপনাদের ইমেল পড়ে। সবসময় থাকবেন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সাথে।
প্রচারিত অনুষ্ঠান সম্পর্কে ভালো লাগার কথা জানিয়ে কয়েকজন বন্ধু ইমেল করেছেন। আলী আহমেদ আরিফ, সাপাহার, নওগাঁ থেকে আপনার একাধিক মেলের মাঝে একটিতে আপনি আঠারো তারিখে প্রচারিত সুখী সংসার অনুষ্ঠানে জন্ম বিরতিকরণ ইনজেকশনের উপর আলোচনা, জনসংখ্যামূলক গান এবং বেতার কার্টুন আপনি শুনেছেন বলে জানিয়েছেন। বাইশে ফেব্রুয়ারি সুখী সংসার অনুষ্ঠানে তারুণ্যের কণ্ঠ পর্বে বেতার কার্টুন ভালো লেগেছে বলে জানিয়েছেন। তাসলিমা খানম সুমি, সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে আপনি উনিশে ফেব্রুয়ারি প্রচারিত সুখের ঠিকানা অনুষ্ঠানে গর্ভকালীন কিডনি রোগ ও সচেতনতা বিষয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ জেনেছেন বলে ধন্যবাদ জানিয়েছেন। কৃষ্ণ কর্মকার কৌশিক, মঠবাড়িয়া, পিরোজপুর থেকে আপনি লিখেছেন, আঠারোই ফেব্রুয়ারি এসো গড়ি ছোট পরিবার অনুষ্ঠানটি খুবই চমৎকার হয়েছে। এর মাধ্যমে বাল্যবিয়ে ও জন্ম নিয়ন্ত্রণ সম্পর্কে আলোচনা শুনলাম, এতে আমার অনেক ভুল ধারণা ভেঙে গেছে। বিশেষ অনুরোধ করেছেন নাটকগুলোতে কুইজ চালু করার জন্য। মোহাম্মদ রাসেল শেখ, শিবালয়, মানিকগঞ্জ থেকে আপনি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে প্রচারিত প্রশ্নোত্তরে আলোচনা, শিশুর বিকাশ এবং ভাষা শিখন, এই আলোচনা অনুষ্ঠান থেকে আপনি ভাষা শিক্ষার গুরুত্ব সম্পর্কে জেনেছেন। ধন্যবাদ জানিয়েছেন বিশেষ দিবসে বিশেষ আয়োজনে জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেল সঙ্গী হয়ে থাকে বলে।
আলী আহমেদ আরিফ, তাসলিমা খানম সুমি, কৃষ্ণ কর্মকার কৌশিক, মোহাম্মদ রাসেল শেখ, আপনারা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে যে অনুষ্ঠান শুনেছেন সেগুলো ভালো লাগার কথা জানিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে যে নিয়মিত অনুষ্ঠান শুনছেন এবং মতামত জানিয়ে আমাদের কাছে লিখেছেন।
প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন সুখী সংসার অনুষ্ঠানের ডাকবাক্স পর্ব। প্রচারিত হচ্ছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার ঢাকা থেকে। বন্ধুরা, আমাদের কাছে চিঠি লেখার ঠিকানা প্রযোজক ডাকবাক্স, প্রযত্নে পরিচালক, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা এক দুই শূন্য সাত। আমাদেরকে যারা ইমেল করতে চান তাদের জন্য বলছি Betar P H N C one two zero seven at the rate Gmail dot com. আমাদের YouTube channel population cell Bangladesh Betar. আমাদের Facebook page W W W dot Facebook dot com slash P H N C one two zero seven.
আমাদের দুজন বন্ধু মেল করেছেন, তারা উনিশে ফেব্রুয়ারি প্রচারিত সাপ্তাহিক নাটক শুভ বিবাহ, এই নাটকটি শুনে ভালো লাগার কথা এবং মূল বিষয় ছোট পরিবার গঠন, এই বিষয়গুলো নিয়ে ভালো লাগার কথা এবং মতামত জানিয়ে আমাদেরকে মেল করেছেন। তারা হচ্ছেন মোহাম্মদ ফিরোজ ইকবাল কালীগঞ্জ ঝিনাইদহ থেকে এবং বেলকুচি সিরাজগঞ্জ থেকে মোহাম্মদ আলমাস আলী।
ধন্যবাদ মোহাম্মদ ফিরোজ ইকবাল এবং মোহাম্মদ আলমাস আলী, আপনাদের কাছে সাপ্তাহিক নাটকটি ভালো লেগেছে জেনে আমাদেরও ভালো লাগলো।
বন্ধুরা, এবারে জানিয়ে দিই এ সপ্তাহের সেরা চিঠির কথা। এ সপ্তাহের সেরা চিঠি আমরা নির্বাচন করেছি হাতে লেখা চিঠি থেকেই। চিঠিটি লিখেছেন মোহাম্মদ সেলিম, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম থেকে।
রাঙ্গুনিয়া চট্টগ্রামের শ্রোতাবন্ধু মোহাম্মদ সেলিম, আপনি আমাদের কাছে এ সপ্তাহে হাতে লেখা একটি চিঠি পাঠিয়েছেন পোস্টকার্ডে। আপনার সুন্দর চিঠি এ সপ্তাহে সেরা চিঠি হিসেবে বিবেচিত হয়েছে। আমরা আপনার চিঠি থেকে পড়ছি।
জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে প্রচারিত অনুষ্ঠানগুলো নিয়মিত শুনছি। নিয়মিত শোনার ফলে স্বাস্থ্য বিষয়ক নতুন নতুন তথ্য জানতে পারছি। এই সেল থেকে প্রচারিত ফোন ইন অনুষ্ঠান থেকে সমসাময়িক অনেক রোগ সম্পর্কে বিস্তারিত জানতে পারছি। আমি মনে করি এই সেল আমার পরিবারের ডাক্তারের ভূমিকা পালন করছে। এছাড়া সমাজের গুরুত্বপূর্ণ বিষয় যেমন বাল্যবিবাহ, যৌতুক, পরিবার পরিকল্পনা বিষয়ক তথ্যও জানতে পারছি। আমি নিজে জানতে পারছি এবং অন্যদের সাথে শেয়ার করছি। এই সেলের সফলতা কামনা করছি।
মোহাম্মদ সেলিম, আপনার কাছে কৃতজ্ঞতা জানাই যে খুব সুন্দর করে আমাদের কাছে আপনি একটি চিঠি পাঠিয়েছেন অল্প কথায়। আপনার চিঠিতে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে প্রচারিত ফোন ইন সহ বিভিন্ন অনুষ্ঠান ভালো লাগার কথা বলেছেন। শুধু ভালোই লাগে না, আপনি যা শোনেন বা বোঝেন তা অন্যদেরকেও জানাতে চেষ্টা করে থাকেন। আপনার এই উদ্যোগ প্রশংসনীয়। আশা করি সবসময় জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের সাথে থাকবেন, নিয়মিত মতামত জানিয়ে আমাদের কাছে লিখবেন। অনেক অনেক শুভকামনা আপনার জন্য।
আবারও মেল থেকে পড়ছি। মেল করেছেন ফয়সাল আহমেদ শিপন, সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে। চব্বিশে ফেব্রুয়ারি তারিখ প্রচারিত সুখী সংসার অনুষ্ঠানে গুণীজনের কথা পর্বে সঙ্গীত শিল্পী দিনাত জাহান মুন্নির ব্যক্তিগত, পেশাগত জীবন ও ছোট সুখী পরিবার বিষয়ে তার মতামত জেনে ভালো লেগেছে। আফিয়া খানম জুলি, সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে আপনি পঁচিশে ফেব্রুয়ারি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে প্রচারিত সুখের ঠিকানা অনুষ্ঠানে বাল্য বিয়ে, সামাজিক ব্যাধি সবাই মিলে প্রতিরোধ করি, এই বিষয়ে মার্জিয়া হকের পরামর্শগুলি সময় উপযোগী ছিল বলে মতামত ব্যক্ত করেছেন।
মধুমতি বেতার শ্রোতা ক্লাবের সদস্য ফয়সাল আহমেদ শিপন এবং আফিয়া খানম জুলি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা অনুষ্ঠান শুনে মতামত জানিয়ে আমাদের কাছে লিখেছেন।
নার্গিস আক্তার, দৌলতপুর, মানিকগঞ্জ থেকে। স্বাস্থ্যই সুখের মূল কিংবা এসগরি ছোট পরিবার থেকে প্রতিটি শ্রোতা জ্ঞান আহরণ করে। সেই জ্ঞান যদি নিজের জীবনে পরিপূর্ণভাবে প্রয়োগ করে তবে তার কল্যাণ অবশ্যই আসবে, সেই সাথে সে সুস্থ ও সুন্দর জীবন পাবে। আমি সহ আমার পরিবারের সবাই এই সেলের নিয়মিত শ্রোতা। শুধু শ্রোতাই নই, অক্ষরে অক্ষরে পালন করি প্রতিটি পরামর্শ। তাই তো দিন শেষে আমরা সুস্থ সুন্দর জীবন অতিবাহিত করছি, সে কৃতিত্ব শুধুমাত্র এই সেলেরই।
শ্রোতাবন্ধু নার্গিস আক্তার, সব বেতার শ্রোতার জীবন সুন্দর হোক, সুস্থ থাকুক সবাই, সবাই পরিকল্পিত পরিবার গঠনের মাধ্যমে নিজে ভালো থাকুক, অন্যেরা ভালো থাকুক, সেটাই আমাদের প্রত্যাশা। আর আপনারা নিয়মিত অনুষ্ঠান শুনে ভালো আছেন জেনে আমাদেরও ভালো লাগলো।
মেহেদী হাসান মামুন, দৌলতপুর, মানিকগঞ্জ থেকে আপনি জানতে চেয়েছেন ডাকবাক্স অনুষ্ঠান এখন কি বারে রেকর্ডিং করা হয়। আমি মঙ্গলবার ইমেল করেও অনেক সময় উত্তর পাই না। সোমবার রাতে মেল করলেও আমার ইমেল প্রাপ্তি স্বীকার বক্সে রাখা হয়। জানাবেন প্লিজ ডাকবাক্স কখন রেকর্ডিং করা হয়।
শ্রোতাবন্ধু মেহেদী হাসান মামুন, আপনার প্রশ্নের জবাবে জানাচ্ছি যে ডাকবাক্স রেকর্ডিংয়ের আসলে সুনির্ধারিত কোনো তারিখ নেই। প্রচার তারিখের সুবিধা অনুযায়ী ডাকবাক্সটি একদিন বা দুদিন আগে রেকর্ড করা হয়ে থাকে। আর আপনার চিঠি আমরা সবসময় উত্তর দিয়েছি। হাতে সময় না থাকলে প্রাপ্তি স্বীকার তো উত্তর দেওয়ারই একটি অংশ। আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন।
বোচাগঞ্জ দিনাজপুর থেকে ইমেল করেছেন মোহাম্মদ মেহেদী হাসান। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের প্রতিটা অনুষ্ঠানই আমার খুব প্রিয়, নিয়মিত শোনা হয় কিন্তু লেখা হয় না। এই সেল আমাদের ফ্রিতে যা দেয় তা এক কথায় অতুলনীয়। পরিশেষে একটা প্রস্তাব রাখছি, আমাদের বোচাগঞ্জ উপজেলাতে যেন একটা তারুণ্যের কণ্ঠ অনুষ্ঠান করা হয়।
শ্রোতা বন্ধু মোহাম্মদ মেহেদী হাসান, আপনার ইমেইলের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনি তারুণ্যের কণ্ঠ অনুষ্ঠানটি আপনার উপজেলায় করার প্রস্তাব রেখেছেন, আমরা সংশ্লিষ্ট প্রযোজককে কথা জানিয়েছি।
মোহাম্মদ ইসমাইল হোসেন, শিবগঞ্জ বগুড়া থেকে একটা মানুষের শিশুকাল থেকে শুরু করে বৃদ্ধ হওয়া পর্যন্ত সব ধরনের তথ্য ও সেবা পেয়ে থাকি এই সেল থেকে। তার মাঝে জনসংখ্যা বৃদ্ধির হার কমানোর জন্য এই সেল বেশি বেশি শুনতে হবে, অন্যকেও শুনতে উদ্বুদ্ধ করতে হবে, সেই সাথে নিজে সচেতন থাকবো এবং অন্যকে সচেতন করে তুলব। মোহাম্মদপুর মাগুরা থেকে শিকদার হাসান লিখেছেন, ডাকবাক্স অনুষ্ঠান আমার অত্যন্ত ভালো লাগার এবং অনেক গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে প্রচারিত সুখী সংসার ও তারুণ্যের কণ্ঠ ইসলামের দৃষ্টিতে পারিবারিক শান্তি, মানুষের দৈনন্দিন স্বাস্থ্য সচেতনতা এবং পরিবারকে সচেতন করে তোলা নিয়ে কথা বলে। শিশু, কিশোর, কিশোরী, যুবক, বৃদ্ধ সব শ্রেণীর মানুষের উপকারের বিশেষ দিক এই সেলের অনুষ্ঠানগুলো আমরা পেয়ে থাকি।
শ্রোতা বন্ধু মোহাম্মদ ইসমাইল হোসেন এবং শিকদার হাসান, আপনারা ঠিকই বলেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠানগুলো সব বয়সের শ্রোতাদের কথা মাথায় রেখেই পরিকল্পনা এবং প্রযোজনা করা হয়ে থাকে। আমরা আশা করি যে যে কোনো বয়সের শ্রোতারাই আমাদের এই অনুষ্ঠানগুলো শুনলে উপকৃত হবেন।
Doctor S M A Hannan, Chatmohar, Pabna থেকে আপনি লিখেছেন, আমি একজন বেতারের ভক্ত, পুরনো শ্রোতা। প্রচারিত বিভিন্ন অনুষ্ঠান নিয়মিত শুনি। ডাকবাক্স আমার প্রিয় অনুষ্ঠান। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে জনসচেতনতা, জনকল্যাণ, দিক নির্দেশনামূলক অনুষ্ঠানমালা আমাদেরকে করেছে সফল ও বিকশিত। এই অনুষ্ঠানের মাধ্যমে মানবিক মূল্যবোধ, সহমর্মিতা ও মানব কল্যাণে নিজেকে নিয়োজিত করতে সক্ষম হয়েছি বলে আমি মনে করি।
Doctor S M A Hannan, অনেক ধন্যবাদ আপনার মতামতের জন্য। আপনি আমাদের একজন নিয়মিত শ্রোতা, প্রতি সপ্তাহে আমাদের কাছে লিখেও থাকেন। আপনার মতামত জেনে আমাদের ভালো লাগলো, আশা করি আবারও লিখবেন।
পারভিন আক্তার ঘিওর মানিকগঞ্জ থেকে ইমেল করেছেন। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের আপনি কেমন আছেন অনুষ্ঠানে সামনে রমজান মাসে ভাজা পোড়া খাবার বা তেল জাতীয় খাবার পরিহার করার বিষয়ক কয়েকটি পর্ব প্রচারের জন্য অনুরোধ রইল এবং রমজানে শরীর কিভাবে সুস্থ রাখা যায় সে ব্যাপারে পরামর্শ প্রচার করলে খুশি হব।
শ্রোতা বন্ধু পারভিন আক্তার, আপনার অনুরোধটি আমরা স্বাস্থ্যই সুখের মূল অনুষ্ঠানের প্রযোজককে জানিয়েছি। আশা করি এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।
আফিয়া আফরিন, নাগরপুর টাঙ্গাইল থেকে আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের ফেসবুক পেজে পূর্বে যেভাবে সময়সূচি প্রকাশ হতো, কিন্তু বর্তমানে কেমন যেন ভিডিওর মাধ্যমে সময়সূচি প্রকাশ করা হচ্ছে। আমার মনে হয় আগে যেমন লিখে বা ছবিতে প্রকাশ করা হতো সেটি ভালো ছিল, সেটি ফিরিয়ে আনার অনুরোধ রইল।
আফিয়া আফরিন, শ্রোতাদের সুবিধার জন্যই জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেলের অনুষ্ঠানের আগাম অনুষ্ঠান সূচি ফেসবুকের পাতায় প্রকাশ করা হয়ে থাকে। আপনার অনুরোধটি আমরা সংশ্লিষ্ট বিভাগকে জানিয়েছি, আশা করি তারা এ বিষয়ে ব্যবস্থা নেবেন।
বন্ধুরা, এবারে চলে যাচ্ছি প্রাপ্তি শিকারের পালায়। আরও যারা চিঠি লিখেছিলেন এবং ইমেল করেছিলেন। চিঠি লিখেছিলেন মোহাম্মদ নাসিরুদ্দিন শরীফ, ফতুল্লা নারায়ণগঞ্জ থেকে, মুসাম্মদ লাবণী আক্তার, পাংশা রাজবাড়ী থেকে। ইমেল করেছেন মোহাম্মদ রমজান আলী রিপন, তাড়াশ সিরাজগঞ্জ থেকে, সিরাজুল ইসলাম সৈকত, ভুয়াপুর টাঙ্গাইল থেকে, সাকিব হাসান বিদ্যুৎ, ত্রিশাল ময়মনসিংহ থেকে এবং মোসাম্মদ কামরুন নাহার কাঞ্চি, বিনোদপুর বাগমারা রাজশাহী থেকে।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সময় বলছে আজ এখানেই শেষ করতে হবে। আগামী সপ্তাহে আবারও কথা বলার প্রত্যাশা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
বন্ধুরা, সচেতনতার যাবতীয় নিয়ম মেনে চলবেন এবং জানার জন্য শুনতে থাকুন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সকল আয়োজন। আজ বিদায় বলছি। উপস্থাপনায় ছিলাম আমি লায়লা আরিয়ানি হোসেন, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।